কেউ কথা রাখেন তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনে গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দাস দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা চলে গেল সেই বৈষ্ণবী আর এলো 25 বছর প্রতীক্ষায় আছি মামারে মাঝি নাদের আলী বলেছিল বড় হওয়া দাদা ঠাকুর তোমাকে আমি তিন পহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরে ছাদ ফুরে আকাশ স্পর্শ করলে তারপর আমায় তিন পহরের বিল দেখাবে কখনো লাঠি লজ্জেস দেখিয়ে দেখি চুষেছি লস্কর বাড়ির ছেলেরা বেকারের মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি রাসুস অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফসার রমণীরা কত রকম আমদে এসেছে আমার দিকে তারা ফিরেও যাননি বাবা আমার কাঁদছে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ত আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়াল গুলি সেই লাঠি লজেন্স এর সব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধে রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন সময় সত্যিকার ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আদরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মতোই প্রাণ দিয়েছি তুরন্ত সারে চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনি